শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা খুশি। কিন্তু এরপরও দেখি পত্রপত্রিকায় নানা বিবৃতি এবং নানা ধরনের আহ্বান। আজকে এই প্রশ্ন দেখা দিয়েছে, আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে, সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে। তাহলে এই আন্দোলনের ডাক দিয়ে বিএনপি, জামাত, অগ্নিসন্ত্রাসী, দেশবিরোধী অপশক্তি, জঙ্গি গোষ্ঠীকে সুযোগ কারা করে দিয়েছে, সেই প্রশ্ন আজকে দেখা দিয়েছে। যদি একটু ধৈর্য ধরা হতো তাহলে তো এই বিএনপি, জামাত, জঙ্গি গোষ্ঠী, দেশবিরোধী অপশক্তি তারা এই সুযোগটা পেত না। এটি সবাইকে বুঝতে হবে, ছাত্র নেতাদেরও এটি অনুধাবন করতে হবে এবং ছাত্র নেতাদেরও খোঁজ নেওয়া দরকার তাদের মধ্যে এই দেশ বিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীর কোনো এজেন্ট ঢুকেছে কিনা, সেটি তাদেরও খোঁজ নেওয়া দরকার। আজকে মৃত্যু নিয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে, এত মৃত্যু হয়েছে, এত মৃত্যু হয়েছে। গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ছবি, জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। চট্টগ্রামে চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে শিবিরের ক্যাডাররা ছাত্রলীগের কর্মীদেরকে ফেলে দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমি আপনাদের ছবি দেখাই, আমি আসলে আমার আইপ্যাডটা নিয়ে আসা উচিত ছিল। এই দেখুন, নিচে লাশ পড়ে আছে আর উপর থেকে নামার চেষ্টা করছে, পিটাচ্ছে। চট্টগ্রামের ঘটনা, নিচে কয়েকটা লাশ পড়ে আছে আর অন্যরা নামার চেষ্টা করছে, তাদেরকে পিটাচ্ছে। এবং ঢাকায় পুলিশকে পিটিয়ে হত্যা করে তাকে তার লাশও ঝুলিয়ে রাখা হয়েছে। একজন পুলিশ বাড়িতে ছিল, বাসায় ছিল, ডিউটিতে নয়, তাকে সেখান থেকে ডেকে এনে পিটিয়েছে।
এবং আরেকজন পুলিশ আহত অবস্থায় উত্তরা একটা হাসপাতালে ঢুকেছে, সেখান থেকে টেনে হেসটে তাকে বের করে বেধড়ক পিটিয়েছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা। ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই নির্মমতার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে, অনেক সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে, পুলিশ মৃত্যুবরণ করেছে, হ্যাঁ, আর অনেকেই মৃত্যুবরণ করেছে। কয়েকজন শিক্ষার্থীও যে এই ঘটনার শিকার হয়নি তা নয়। আমরা সমস্ত ঘটনার, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত হবে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। প্রত্যেকটি ঘটনার তদন্ত করে দায়ীদেরকে বিচারের আওতায় আনা হবে। এই প্রতিশ্রুতি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং সেই লক্ষ্যে ইতিমধ্যেই তদন্ত কমিশন কাজ শুরু করেছে। নরসিংদীতে বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয়েছে উনিশশো চৌষট্টি সালে। চৌষট্টি সালের পর গত ষাট বছরে কখনো এই টেলিভিশনে এরকম সন্ত্রাসী ঘটনা ঘটে নাই। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি আর্মি বাংলাদেশ টেলিভিশনের কয়েকজন কর্মকর্তাকে হত্যা করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর ঘাতকরা বাংলাদেশ টেলিভিশনের আরও কয়েকজনকে হত্যা করেছিল। কিন্তু টেলিভিশন ভবনে ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ, ধ্বংসযজ্ঞ এটি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। এটি পৃথিবীতে প্রথম বাংলা টেলিভিশন চ্যানেল। ভারতে টেলিভিশন চ্যানেল চালু হওয়ার আগে ঢাকায় এই টেলিভিশন চ্যানেল চালু হয়। বাংলাদেশে চালু হওয়ার আরও চার পাঁচ বছর পরে ভারতে টেলিভিশন চ্যানেল চালু হয়। এই অঞ্চলের প্রথম টেলিভিশন চ্যানেল এটি। সেই টেলিভিশন চ্যানেলটা জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, মাননীয় মন্ত্রী আমার পাশে বসে আছে, যে মন্ত্রণালয় যখন ঘূর্ণিঝড় হয়, যখন জলোচ্ছ্বাস হয়, যখন অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যে মন্ত্রণালয় থেকে ছুটে যায় মানুষ, মন্ত্রী অন্যান্য কর্মকর্তারা ছুটে যান এবং মানুষের পাশে দাঁড়ান, সেই মন্ত্রণালয় হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। এটি মানুষের কাজ করে, সেখানে আগুন দিয়েছে। এটি রাষ্ট্রের উপর হামলা।
সেতু ভবন, যেই সেতু ভবন পদ্মা সেতু নির্মাণের নির্মাণ করেছে, যেই সেতু ভবন পদ্মা সেতু নির্মাণ কাজ পরিচালনা করেছে, যেই সেতু ভবন এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ পরিচালনা করেছে, যেই সেতু ভবন বঙ্গবন্ধু টানেল, এই উপমহাদেশের প্রথম রোড টানেল নদীর তলদেশ দিয়ে, সেটি নির্মাণ কাজ পরিচালনা করেছে, সেই সেতু ভবন জ্বালিয়ে দিয়েছে, ডাটা সেন্টার জ্বালিয়ে দিয়েছে, যে জন্য ইন্টারনেট কানেকশন বেশ কয়েকদিন বন্ধ ছিল। এমনকি সাবমেরিন কেবল, সাবমেরিন কেবল সমুদ্রের নিচ দিয়ে আসলেও স্থলভাবে স্থলভাগে অনেক জায়গায় উপর দিয়ে নেওয়া হয়েছে, যেখানে পেয়েছে টার্গেট করে সেগুলো কেটে দিয়েছে, ধ্বংস করা হয়েছে। এইভাবে রাষ্ট্রীয় সম্পত্তির উপর মেট্রো রেল, ঢাকাবাসীর গর্ব, দেশের মানুষের গর্ব, ফুটওভার ব্রিজ পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। শত শত নয়, এক হাজারের বেশি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এগুলো কোনো সরকারের সম্পত্তি নয়। ঢাকা সিটি কর্পোরেশন ময়লা পরিষ্কার করার গাড়ি জ্বালিয়ে দিয়েছে। সেই আমি রাষ্ট্রদূতদের নিয়ে এই ধ্বংসযজ্ঞ দেখানোর জন্য তাদের নিয়ে গিয়েছিলাম। ইটালিয়ান রাষ্ট্রদূতের কথা বলা হয়েছে, তিনি নিজে বলেছেন it's a shame. তার আইডি হ্যাক করে হ্যাক করে বিভিন্ন রাষ্ট্রদূতের আইডি হ্যাক করে, বিদেশিদের আইডি হ্যাক করে সেখান থেকে উল্টাপাল্টা পোস্ট দেওয়া হয়েছে। ইটালিয়ান রাষ্ট্রদূতের আইডিও হ্যাক করা হয়েছে। আজকে রাষ্ট্র আক্রান্ত।